আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওতে আমরা দেখাবো মোটা ফ্রেমের নয় সিট গাড়ি, তার সাথে আছে মোটা ফ্রেমের ছয় সিট গাড়ি এবং তার পাশে আছে এসএস গ্লাস ফ্রেমের একটি ছয় সিট গাড়ি। আর এই গাড়ি তিনটি আপনাদেরকে আজকে রিভিউ দিব এবং এই গাড়ির সাথে আপনারা কি ব্যাটারি পাবেন এবং এই গাড়িগুলোর দাম কত, সবকিছু বিস্তারিত আজকে জানাবো। আর আজকে কিন্তু শোরুমে ভিউয়ার্স পুরাই ফাঁকা, শোরুমটা দেখুন পুরো ফাঁকা, কারণ আপনারা প্রচন্ড পরিমাণে আমাদেরকে সাপোর্ট দিচ্ছেন। আর আপনারা যারা যেখান থেকে আসেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কিন্তু আমাদের শোরুমে গাড়ি রাখতে পারছি না, কারণ এই কয়দিন ধরে রেগুলার ভিডিও দিতে পারছি না, কারণ অনেক চাপ যাচ্ছে। তো আপনারাও চলে আসুন এই সুন্দর গাড়িগুলো নেওয়ার জন্য। আর আমাদের আজকের ভিডিওতে প্রথম গাড়িটি হচ্ছে এই গাড়িটি, এটা হচ্ছে একটি নয় সিট গাড়ি। আজকে আপনারা পুরা গাড়িটা দেখুন, খুব সুন্দর একটি গাড়ি দেখতে পাচ্ছেন। গাড়িটি কিন্তু খুব সুন্দর এবং গাড়িটি দূরের থেকে দেখতে অনেক ভালো লাগে। আর এই গাড়িটির ভিতরে সামনে তিনজন এবং পিছনে ছয় জন, মোট নয় জন বসতে পারবে। দেখুন ভিউয়ার্স, আর গাড়িটিতে কিন্তু হিউজ পরিমাণ একটি জায়গা আছে দেখতে পাচ্ছেন। আর এখানে কিন্তু আমাদের বিএম পাওয়ারের কিন্তু একটি লোগো আছে দেখতে পাচ্ছেন। আমাদের প্রতিটা গাড়িতে বিএম পাওয়ারের লোগো থাকে, এখানে বিএম পাওয়ার লেখা থাকে বাংলায় বিথি অটো। তো আপনারা দেখতে পাচ্ছেন এই গাড়িটি খুব সুন্দর, ভিতরে কিন্তু খুব সুন্দর ইন্টেরিয়র ডিজাইন দেওয়া আছে। এবং এই পাশে যদি খেয়াল করেন তাহলে আপনারা দেখতে পারবেন খুব সুন্দর একটি ডিজাইন করা। এই গ্লাস ফ্রেমটি মূলত এই গাড়ির মেন জিনিসটি হচ্ছে এই গাড়িটি অনেক সুন্দর এবং আমাদের এই গাড়িতে একটি আকর্ষণীয় হচ্ছে এই গ্লাস ফ্রেমটি। এটা হচ্ছে আমাদের নিজেদের হাতে তৈরি গ্লাস ফ্রেম, আপনারা দেখতে পাচ্ছেন। এই গ্লাস ফ্রেমটি খুব হেভি, যা বলার বাইরে, কারণ আপনারা যদি এসএস গ্লাস ফ্রেম নেন, এসএস গ্লাস ফ্রেমটাও ভালো, তবে এই এসএস গ্লাস ফ্রেমের তুলনায় আমাদের এই গ্লাস ফ্রেমটি অনেক হেভি, হাজার গুণ হেভি। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে এটা কিন্তু তুলনামূলক অনেক হেভি গাড়ি। আর এই গাড়ি কিন্তু আপনারা ইজি বাইকের ব্যাটারি দিয়ে নিতে পারবেন আমাদের থেকে। ইজি বাইকের আমাদের কাছে আছে পাওয়ার প্লাস এবং পাইলট ব্যাটারি, দুই ধরনের ব্যাটারি আপনারা পেয়ে যাবেন ইজি বাইকের। আর আপনাদের যদি কোনো ব্যাটারি পছন্দ হয়ে থাকে যে অন্য আমাদের থেকে বডি নেবেন, অন্য জায়গা থেকে ব্যাটারি নেবেন, তাও নিতে পারবেন। আর আমাদের থেকে আপনার পাওয়ার প্লাস বা পাইলট ব্যাটারি যদি নিয়ে থাকেন এই গাড়ির সাথে, তাহলে এই গাড়িটির প্রাইস পড়বে ব্যাটারি সহকারে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। আর ভিউয়ার্স, অবশ্যই আমরা কিছুটা কম রাখবো, আপনারা যারা ভিডিও থেকে আমাদের শোরুমে আসবেন তাদের জন্য কিছুটা অবশ্যই ডিসকাউন্ট থাকবে। তো ওটা বলতে চাচ্ছি না যে কত টাকা ডিসকাউন্ট থাকবে, আপনার দোকানে আসবেন অবশ্যই আপনাদেরকে ডিসকাউন্ট দেওয়া হবে। আর এর পাশে আছে একটি ছয় সিট গাড়ি, আমি গাড়িটি একটু বের করে দেখাচ্ছি, আপনারা দেখুন। এই গাড়িটি কিন্তু খুব সুন্দর। আর আমাদের ঢাকার বাইরে, আমাদের এই গাড়িগুলো ঢাকার বাইরে বিভিন্ন জায়গায় যায়, আর সবচেয়ে বেশি এই গাড়ি দুটি বেশি যায় ঢাকার বাইরে। আপনারা অনেক সাপোর্ট করছেন আমাদেরকে, আর এই গাড়িগুলো ঢাকার বাইরে সবচেয়ে বেশি যায়, তাই এই গাড়িগুলোর বেশি রিভিউ দেওয়া। আর এটা হচ্ছে পাতা কালার। আমাদের শোরুমে ভিউয়ার্স তিন ধরনের কালার সবচেয়ে বেশি হয়, একটি হচ্ছে ব্লু কালার, একটি হচ্ছে পাতা কালার এবং আরেকটি হচ্ছে মেরুন কালার, যেটা লাল কালার বলা হয়। এই তিনটি গাড়ি সবচেয়ে বেশি আমাদের শোরুমে। আর আপনারা এই তিনটি গাড়ি খুব ভালো ডিজাইন পাবেন, খুব ভালো মডেল পাবেন, নতুন নতুন মডেল আপনারা এই গাড়িগুলো ভিতরে পাবেন। আর আপনাদের যদি কোনো ইচ্ছা থাকে যে আমার গাড়িতে বাম্পার বিভিন্ন ধরনের ডিজাইন করে দিবেন, আমরা ওটা করে দিতে চেষ্টা করব যতটুকু আমরা পারি। আর এই গাড়িটি হচ্ছে ছয় সিট, এই গাড়িটির সামনে তিনজন এবং পিছনে তিনজন, মোট ছয় জন বসতে পারবে ভিউয়ার্স। আর এই গাড়িটি আপনারা আমাদের থেকে নিতে পারবেন পাইলট ব্যাটারি বা power plus easy bike battery দিয়ে মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা। আপনারা যারা আসবেন তাদেরকে অবশ্যই কিছুটা ডিসকাউন্ট দেওয়া হবে, তা আমি বলতে চাচ্ছি না যে কত টাকার ডিসকাউন্ট দেওয়া হবে। তো আপনারা অবশ্যই আপনারা আমাদের দোকানে আসবেন, গাড়িগুলো দেখবেন, তারপরে জাজ করবেন যে আমরা কি খারাপ মাল দিয়ে গাড়ি তৈরি করি কিনা বা খারাপ কোনো কিছু বলছি কিনা। তো আপনারা আসবেন, আমাদের দোকানের অ্যাড্রেসটা হচ্ছে সাভার গেন্ডা ল্যাবরেটরি কলেজের সাথে। আর এই ভিডিওতে কিন্তু আমাদের মোবাইল নাম্বারটা দেওয়া থাকবে, আপনারা অবশ্যই আমাদের মোবাইল নাম্বার যোগাযোগ করবেন। আর আপনাদের যদি কোনো গাড়ি দরকার পড়ে যে রিভিউ, ভাই আমি এই গাড়িটির পুরো রিভিউ দেখতে চাচ্ছি, তো আমাকে কমেন্ট করবেন, আমি অবশ্যই আপনাদেরকে রিভিউ করে দেওয়ার চেষ্টা করব। আর এর পাশে যে গাড়িটি রয়েছে এটা হচ্ছে এসএস গ্লাস ফ্রেমের। আর এই গাড়িটি কিন্তু একটু ছোট এই গাড়ির তুলনায়, এই দুটি গাড়ি থেকে এই গাড়িটি একটু ছোট, কারণ এটা সামনে দুইজন এবং পিছনে দুইজন, মোট চারজন বসতে পারবে। আর এই গাড়িটিও কিন্তু খুব সুন্দর ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এই গাড়িটি খুব সুন্দর। আর এই গাড়িটি কিন্তু অনেক মার্কেটে অনেক চাহিদা, যাদের বাজেট কম তারা কিন্তু এই গাড়িটা খুব নিয়ে থাকে। আর আপনারা এই গাড়িটি ইজি বাইকের ব্যাটারি দিয়ে আমাদের থেকে নিতে পারবেন এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায়। তো ভিউয়ার্স আপনারা চলে আসুন আমাদের শোরুমে। শোরুমে কিন্তু এখন বর্তমানে পুরো শোরুম ফাঁকা, অল্প কয়েকটি গাড়ি আছে, কারণ এই কয়দিনে অনেক গাড়ি সেল হয়ে গেছে, আবার স্টক আসবে। আর আমাদের কিন্তু হিউজ পরিমাণে গাড়ির কালেকশন আছে, আপনারা অবশ্যই আমাদের শোরুমে আসবেন, গাড়ি দেখবেন। তো আপনাদেরকে চাপ দেওয়া রইল ভিউয়ার্স। আর এখানে কিন্তু আপনাদের জন্য যাদের বাজেটটা একটু কম তাদের জন্য আমাদের কাছে এই গাড়িগুলো আছে। এই গাড়িগুলো আপনারা হাফ সাব এই গাড়ির দুটি কোয়ালিটি, একটি হচ্ছে হাফ সাত, আরেকটি হচ্ছে হাফ সাত গ্লাস ফ্রেম। এই গাড়িটি হচ্ছে হাফ সাত মডেলের, আর এটা সামনে দুজন এবং পিছনে দুজন, মোট চারজন বসতে পারবে। আর এই গাড়িগুলো আপনার মিশুকের ব্যাটারি দিয়ে নিতে পারবেন। আমাদের কাছে ব্যাটারির ভিতরে আছে three star gold, golden Mishuk, তারপরে পাওয়ার প্লাস মিশুক ব্যাটারি। আপনার ইচ্ছা করলে ইজিবাইক ব্যাটারি দিয়েও নিতে পারবেন। তো এই গাড়িটি মিশুকের ব্যাটারি দিয়ে এক লক্ষ পনেরো হাজার টাকা পড়বে। আর আবারও বলছি যে আমাদের দোকানে আসলে কিছুটা কম রাখা যাবে ভিউয়ার্স, আপনারা অবশ্যই ডিসকাউন্ট পাবেন। তো আপনারা দেরি না করে চলে আসুন আমাদের শোরুমে। আর এখানে কিন্তু হিউজ পরিমাণে গাড়ির কালেকশন আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আজকের ভিডিওটি ভিউয়ার্স এই পর্যন্তই থাকবে। তো আপনাদের যদি কোনো কিছু জানার দরকার পড়ে আমাকে কমেন্ট করবেন, বা আপনাদের কোনো গাড়ির যদি আলাদাভাবে শুধু ওই গাড়িটির রিভিউ দরকার পড়ে আমাকে কমেন্ট করবেন, আমি অবশ্যই দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভিউয়ার্স।